দেখো, এই মতন করে মিষ্টি কুমড়ার না চপ বানাইয়া খাবেন এই বিকেলে চা দিয়া। মুই তো আজি চা জ্বালাং নাই, এমনি খাবা ধরছি আমরা। তোমরা চা দিয়ে খাবেন, সেই টেস্ট। এই যে আজি মিষ্টি কুমড়ার চপ খামো আমরা, কি সুন্দর ঠান্ডা ওয়েদার আছে, হাওয়া হাওয়া, এই জন্য আজি মিষ্টি কুমড়ার চপ। চপ, চপ, এই যে মিষ্টি কুমড়ার চপ। এই যে চপের জন্য মুই একটা বেটার বানিয়ে নিম, তার জন্য দিবা ধরছুং কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার সাথে 2-3 চামচ দিয়ে দিম চাউলের গুঁড়া, 1 চামচ দিম ময়দা, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া, স্বাদের জন্য হচ্ছে কালো জিরা। চপটা ভালো সেন্ট উঠার জন্যে রাঁধুনি। এই যে হাফ চামচ মতন ভাজা মশলার গুঁড়া। বেটারটা মুই এলা সম্পূর্ণটা মাখে নিম, অল্প অল্প জল দিম আর বেটারটা বানিয়ে নিম। এই যে বেটারটা মুই মোটামুটি 2-3 মিনিট ধরিয়া মাখে নিলুম। এই যে বেটারটা দেখো এলা, এই যে সাদা তেল ঢালি দেন। তেলটা গরম হয়ে গেছে। চপটা মচমচা হওয়ার জন্যে একটু মুই গরম তেল দিয়ে ভালো করে এলা বেটারটার সাথে মাখে নিম। এই যে কুমড়াগুলো বেটারত ঢুকাম আর এলা এই যে দেখো কত সুন্দর ভাজা হওয়া ধরছে। এই যে চপটা না ফুলি ফুলি উঠে দিচ্ছে কত সুন্দর। বিয়ে বাড়ির যেমন চপগুলো হয় না মিষ্টি কুমড়ার, ঠিক ওই মতো হওয়া হচ্ছে বিয়ে বাড়ি স্টাইলের চপ। এই বেটারটা কিন্তু তোমরা সোডাও দিবার পান। সোডা দিলে কি হবে, চপটা আরো বেশি ফুলি ফুলি উঠবে। হয়ে গেছে, এলা নামে নিম। এই যে সবগুলো এলা একই মতো করে ভাজি নিম।
সুন্দর হইছে বিয়ে বাড়ি স্টাইলের মোর এই যে মিষ্টি কুমড়ার চপ। আহ, কত সুন্দর। দেখো, এই মতন করে মিষ্টি কুমড়ার না চপ বানিয়ে খাবেন এই বিকেলে চা দিয়া। মুই তো এই যে চা জ্বালাং নাই, এমনি খাবা ধরছি আমরা। তোমরা চা দিয়ে খাবেন, সেই টেস্ট।